চিকেন তাওয়া কাবাবটা যে এত স্পেশাল, আপনারা একবার না বানালে কিন্তু এর টেস্ট বুঝতেই পারবেন না। আজকের এই স্পেশাল তাওয়া কাবাবটা খুব সহজভাবে কিন্তু আমি তাওয়াতেই তৈরি করেছি, আর এই তাওয়া কাবাবটা খেতে কিন্তু দারুণ টেস্ট। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকের এই স্পেশাল তাওয়া কাবাবটার জন্য আমি এখানে 300 গ্রামের মতো ব্রেস্ট পিস ব্যবহার করেছি। আর ব্রেস্ট পিসগুলোকে খুব ভালোভাবে আমি কিউব করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম পানি রাখা যাবে না। এখন এই চিকেনগুলোকে আমি একটা গ্রাইন্ডার মেশিনে খুব ভালোভাবে কিন্তু আমি কিমা তৈরি করে নিচ্ছি। একেবারে মিহি একটা কিমা তৈরি করে নিতে হবে। আমি আবারও বলেছি, আপনারা কিন্তু এখানে বিফ দিয়েও করতে পারবেন। কিমাগুলোকে খুব ভালোভাবে আমি কিমা করে নিয়েছি ব্লেন্ডার মেশিনে। নেওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য 1 চা চামচের মতো হলুদের গুঁড়া। একটু হলুদের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালারটা অনেক ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স। ঝালকে কতটা খেতে পছন্দ করেন ওই অনুযায়ী আপনারা চিলি ফ্লেক্সটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো কাবাব মশলা। এই কাবাব মশলাটা আমার ঘরেই তৈরি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা। কাবাব মশলার মধ্যে যেহেতু সব মশলা ব্যবহার করা আছে, এর জন্য কাবাব মশলাটাই প্রয়োজন। নিয়েছি এখানে হাফ কাপের মতো ফাইন চপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ, যেহেতু আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ঝালটা আপনাদের পছন্দ মতো, লবণটা আপনাদের পছন্দ মতো। এখানে একটা লেবুর অর্ধেকটা আমি চিপে দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই কিন্তু লেবুর রসটা ব্যবহার করতে হবে। এখন হাতে করে খুব ভালোভাবে কিন্তু আমি এই সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। আর আমি কিভাবে হাতে মেখে নিচ্ছি আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখন এই তাওয়া কাবাবের আসল ইনগ্রিডিয়েন্টস 1.5 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। এখানে নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম, এখানে কিন্তু ময়দা ডিমটা ব্যবহার করতেই হবে। এখন আবারও আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটা স্টিকি, হাতের মধ্যে একটা স্টিকি ভাব আসবে, এভাবে করে আপনাকে একটু সময় নিয়ে প্রায় 1.5 মিনিটের মতো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে চুলায় কিন্তু আমি একটা তাওয়া বসিয়েছি, যেহেতু এখানে তাওয়া কাবাব তৈরি হবে। আমি হালকা করে চুলার আঁচটা একেবারে লোতে করে রেখে তাওয়াটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো রেগুলার তেল। রান্নার রেগুলার তেল দিয়েছি। আপনারা কিন্তু আজকের এই তাওয়া কাবাবটাকে কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারবেন। এখন তাওয়ার মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে একটা শেপ করে নিয়েছি কাবাবের। চাইলে কিন্তু আপনারা এই তাওয়া কাবাবটাকে গোল গোল করেও হাতের মাধ্যমে রেখে গোল গোল করেও কিন্তু আপনারা ছোট ছোট করেও তাওয়া কাবাবটা তৈরি করতে পারবেন। আমি সাইড থেকে আবারও একটুখানি তেল দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা এখন মিডিয়াম করে রেখেছি। এই তাওয়া কাবাবটা তৈরি করার সময় কিন্তু একটু ধৈর্য সহকারে আপনাকে তাওয়া কাবাবটা তৈরি করতে হবে। যেহেতু আমি এখানে উল্টিয়ে পাল্টিয়ে দিব, এর জন্য আমি তাওয়া কাবাবটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এতে করে তাওয়া কাবাবটা উল্টাতে পাল্টাতে খুব সহজ হবে।
এইভাবে করে আমি পিস পিস করে এই কাবাবটাকে মোটামুটি সেট করে নিলাম। নেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে প্রথমে 5 মিনিট, তারপরের পাশ আরও 5 মিনিট, মোটামুটি একটু ধৈর্য ধরে এই কাবাবটাকে বানাতে হবে। আর তেল কিন্তু খুবই কম লাগে, আর একটা স্মোকি ফ্লেভার মোটামুটি যখন তাওয়া থেকে একটু নিচে লেগে লেগে আসছে ওই পর্যায়ে কিন্তু আমি আবারও একটু একটু করে তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি প্রায় 10 মিনিট, মোটামুটি 10 থেকে 12 মিনিট ধরে আপনাকে কিন্তু এই কাবাবটাকে ভাজতে হবে। একটু কালার আসলে মোটামুটি একটা তাওয়ার একটা স্মোকি ফ্লেভার আসবে। আর এই কাবাবটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে, যাতে করে এখানে ডিম ব্যবহার করা আছে। খুবই আলতো হাতে আমি দুই পাশই উল্টিয়ে পাল্টিয়ে মোটামুটি 10 থেকে 12 মিনিট ধরে কিন্তু আপনাকে এই কাবাবটা তৈরি করতে হবে। আর এই তাওয়া কাবাবটা খেতে যে এত টেস্ট, আপনারা যদি এভাবে করে না বানান তাহলে বুঝবেন না যে তাওয়া কাবাবের টেস্টটা কতখানি। চুলার আঁচটা একেবারে লোতে করে রেখে আমি প্রায় 2 মিনিটের মতো করে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পরে কিন্তু আবার আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। নেওয়ার পরে আবারও আমি একটু হাত দিয়ে, একটু চামচ দিয়ে সেকে সেকে, চেপে চেপে একটু সেকে তুলে নিচ্ছি। ঠিক এমন একটা কালার যখন আসবে আর উপর থেকে ভিতর থেকে একটু ফ্লাফি ভাব আসলে এভাবে করেই কিন্তু আপনারা তাওয়া কাবাবটাকে তৈরি করতে পারবেন। আর এই তাওয়া কাবাবটা কিন্তু খেতে দারুণ টেস্ট। সামনে ঈদ আসছে, ঈদে আপনারা পোলাওয়ের সাথে, গরম গরম পোলাওয়ের সাথে অবশ্যই তাওয়া কাবাবটাকে তৈরি করবেন। দারুণ মজার তাওয়া কাবাব খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করেছি দারুণ মজার তাওয়া কাবাব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।